গুরুত্বপূর্ণ একটা মাসালা মনে রাখেন, নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত নামাজের কোন এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়ে যায়, আর এই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন, আমি আবার বলছি, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়, নামাজ কাজা হওয়া মানে তাকবীরটাও কাজা হয়ে গেছে। আপনি যদি এই পাঁচ দিনের মধ্যে আবার ওই কাজা নামাজটাকে কাজা করে নেন, আদায় করে নেন, তাহলে ওই নামাজের পরে আপনি তাকবীরটাও দিতে হবে। কথার কথা, নয় জিলহজ থেকে তেরোই জিলহজের মধ্যে হঠাৎ দশই জিলহজের জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে, ইচ্ছা করে যেন কাজা না করি, মনে করেন কোনো কারণে কাজা হয়ে গেছে, আপনি যদি এখন এই তাকবীর চলাকালীন দিনের মধ্যে জোহরের নামাজটা কাজা করেন, তাহলে ওই জোহর কাজা করার পর তাকবীরও দিতে হবে। বুঝে আসছেনি সবার? হ্যাঁ, তাকবীরের দিনগুলা চলাকালীন নামাজ কাজা, আর ওই কাজা যদি আদায় করেন তাহলে তাকবীরটাও দিতে হবে। আল্লাহ বুঝে শুনে আমলগুলো করার তৌফিক দান করেন। আরাফার দিনের রোজা রাখা তথা নয় জিলহজের রোজা রাখা, আমার সাথে একটু সবাই বলেন, বলেন নয় জিলহজের রোজাকে পারিভাষিক অর্থে আরাফার রোজা বলা হয়। এবার আবার বলেন, বলেন নয় জিলহজের রোজার পারিভাষিক নাম হলো আরাফার দিনের রোজা। বলেন তো জিলহজের নয় তারিখ রোজার পারিভাষিক একটা নাম আছে, সেই নামটা কি? হ্যাঁ, এটা একটা পারিভাষিক নাম। মূল হলো নয় জিলহজের রোজা। সহিহ মুসলিমের বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। কেউ যদি নয় জিলহজের রোজা রাখে, আমি নবী আশাবাদী তার আগের এক বছর, পরের এক বছর, দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এটা জিলহজ মাসের তিন নম্বর আমল। জিলহজ মাসের চার নম্বর আমল বেশি বেশি জিকির করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু ফীহিন্না মিনাত তাহমিদি ওয়াত তাকবীরি ওয়াত তাহলিল। জিলহজ মাসে তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বা, আল্লাহু আকবার পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা। উদ্দেশ্য হলো বেশি বেশি জিকির করবা। পাঁচ নাম্বার, নয় জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজের পরে পুরুষরা একবার উচ্চ আওয়াজে, নারীরা একবার নিম্ন আওয়াজে এই দোয়াটি পড়বেন। পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই পড়েন।
ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কি বুঝছেন? আবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, এরপরে আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা একবার উচ্চ আওয়াজে পড়বেন, নারীরা একবার নিম্ন আওয়াজে, এটা ওয়াজিব। গুরুত্বপূর্ণ একটা মাসালা মনে রাখেন, নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত নামাজের কোন এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়ে যায়, আর এই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন, আমি আবার বলছি, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়, নামাজ কাজা হওয়া মানে তাকবীরটাও কাজা হয়ে গেছে। আপনি যদি এই পাঁচ দিনের মধ্যে আবার ওই কাজা নামাজটাকে কাজা করে নেন, আদায় করে নেন, তাহলে ওই নামাজের পরে আপনি তাকবীরটাও দিতে হবে। কথার কথা, নয় জিলহজ থেকে তেরোই জিলহজের মধ্যে হঠাৎ দশই জিলহজের জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে, ইচ্ছা করে যেন কাজা না করি, মনে করেন কোনো কারণে কাজা হয়ে গেছে। আপনি যদি এখন এই তাকবীর চলাকালীন দিনের মধ্যে জোহরের নামাজটা কাজা করেন, তাহলে ওই জোহর কাজা করার পর তাকবীরও দিতে হবে। বুঝে আসছেনি সবার? হ্যাঁ, তাকবীরের দিনগুলা চলাকালীন নামাজ কাজা, আর ওই কাজা যদি আদায় করেন তাহলে তাকবীরটাও দিতে হবে। আল্লাহ বুঝে শুনে আমলগুলো করার তৌফিক দান করেন। এই হলো তাকবীরে তাশরিক পাঁচ নম্বর আমল। ছয়, কোরবানির আগে প্রস্তুতি হিসাবে বলেন বাহ্যিক গুনাহ, বলেন বাহ্যিক গুনাহ, আভ্যন্তরীণ গুনাহ থেকে কলবকে পুত পবিত্র করা। বলেন কেন না কোরবানির মূল সম্পর্ক কলবের সাথে। তাহলে ছয় নম্বর আমল হলো জিলহজ মাসের বাহ্যিক গুনাহ থেকেও নিজে মুক্ত হবেন, আভ্যন্তরীণ গুনাহ থেকে কলবকে সাফ করতে হবে, কেননা কোরবানির মূল সম্পর্ক হলো কলবের সাথে। একটু পরে আমি সেদিকে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। প্রকাশ্য অশ্লীল কাজের কাছে যেও না, গোপন অশ্লীল কাজের কাছেও যেও না। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নবী আপনি বলেন, আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক। সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দিব। মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো। দেখেন, আমি আপনাদের সামনে চারটি আয়াত পড়ছি। সূরা আনামের একশো বিশ, সূরা আনামের একশো একান্ন, সূরা আরাফের তেত্রিশ, সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াত। সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী আপনি বলেন, আমার রব হারাম করেছেন প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা, যাবতীয় অশ্লীলতা আমার রব হারাম করেছেন। সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা যদি কবিরা গুনাহ, বড় বড় গুনাহগুলা থেকে বাঁচো, আমি ছোট গুনাহগুলো মাফ করে দিব। এবার আমার সাথে আবার বলতে হবে, বলেন, কবিরা গুনাহ তো করব না, সগীরা গুনাহ থেকেও যথাসাধ্য বেঁচে থাকার চেষ্টা করব ইনশা আল্লাহ। তাহলে কবিরা তো করবই না, সগীরা থেকেও বাঁচব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের চোখে যে গুনাহগুলাকে হালকা মনে হয়, ছোট মনে হয়, এগুলা থেকেও তোমরা বাঁচো। ইবনে মাজার বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আ'মাল ফাইন্না লাহা মিনাল্লাহি।